ব্যাপারটা আত্মসম্মানের।
আমাদের আর কিছুই বলার নেই কারো কাছে। এখন আমরা আমাদের ডিসিশন জানাইছি যে এই কোচের আন্ডারে আমরা প্র্যাকটিস করব না।
বিদ্রোহের গুঞ্জন ছিল গতকাল থেকেই, এবার সেটি আনুষ্ঠানিক তুলে ধরলেন নারী ফুটবলাররা। জানিয়েছেন পিটার বাটলারকে কোচ হিসাবে না চাওয়ার কথা। গত বছরের শেষের দিকে বাটলারের সঙ্গে আরও দুই বছরের চুক্তি করে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তাতে নাখোশ হন সিনিয়র ফুটবলাররা, কেননা সাফ চলাকালীন তাদের সঙ্গে ইংলিশ এই কোচের দ্বন্দ্বের কথা উঠে আসে। তবে বাটলারকে যদি কোচ হিসাবে রাখা হয় তাহলে অবসরের হুঁশিয়ারি দিয়েছেন তারা। বাফুফে ভবনে কান্না জর্জরিত কণ্ঠে আজ নারী দলের অধিনায়ক সাবিনা খাতুন বলেন, সমস্যা তো দেখুন, এখানে একটা জিনিস বলার, নিজেদের আর কিছু প্রমাণের নেই, ব্যাপারটা আত্মসম্মানের। দিন শেষে মেয়েরা দেশের জন্য খেলে, কিন্তু দেশের মানুষ মেয়েদের যেভাবে কটূক্তি করছে এটা আমাদের জন্য মেনে নেওয়াটা অসম্ভব। মাসুরা পারভিন বলেন, আমরা তো একবারও বলিনি যে আমরা অনুশীলন করব না। আমরা কোনো কর্মকর্তা বা কিরণ আপাকেও একবার বলিনি যে অনুশীলন করব না। আমরা বলেছি বাটলারের অধীনে অনুশীলন করব না। আমাদের যে কোচ ছিলেন লিটু স্যার, ওনার কথাতে আমরা অনুশীলন করছিলাম। আমরা কিরণ আপাকে বলেছিলাম যে উনি যেহেতু বিদেশ থেকে এসেছেন তো আপাতত একটু বিশ্রামে থাক, আমরা লিটু স্যারের অধীনেই অনুশীলন করতে চাই।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।